Fondant, chocolate, resin, clay, other সব কিছুর কাজের জন্য পেয়ে যাচ্ছেন এই মোল্ডগুলো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুইটা লেস মোল্ড আপনারা দেখতে পাচ্ছেন, দুইটাই কিন্তু খুবই সুন্দর অ্যান্ড বেসিক বলতে গেলে, কারণ এগুলো হচ্ছে এই ডিজাইনগুলো খুবই পপুলার, বেশিরভাগ ক্ষেত্রে এগুলো ইউজ হয়ে থাকে। এখানে হচ্ছে লিপ শেপের ভিতরে একটা লেস মোল্ড আপনারা দেখতে পাচ্ছেন, ছোট বড় দুইটা সাইজ অ্যাভেলেবেল রয়েছে। লিপ শেপের ভিতরে একটা লেস মোল্ড দেখতে পাচ্ছেন, সিলিকনের খুবই সফট অ্যান্ড স্মুথ, এই যে দেখেন খুবই সফট অ্যান্ড স্মুথ অ্যান্ড এগুলো কিন্তু খুবই ভালো কোয়ালিটির, আপনারা চাইলে কিন্তু এগুলো দিয়ে প্রত্যেকটা কাজ করতে পারবেন। তো যারা নিতে চাইছেন স্ক্রিনশট করবেন অবশ্যই। অ্যান্ড এখানে কিন্তু দেখতে পাচ্ছেন পার্ল শেপের ভিতরে টোটাল হচ্ছে 7টা পার্লের কিন্তু এখানে 7টা হচ্ছে ভ্যারাইটি রয়েছে, 7টা পার্ল লেস কিন্তু এটা দিয়ে মেক করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সিরিয়াল কিন্তু দেয়া আছে, ছোট বড়, তারপরে হচ্ছে সাইজ সিঙ্গেল, তারপর হচ্ছে ডাবল, এই যেগুলো সিঙ্গেল অ্যান্ড এগুলো হচ্ছে ডাবল। তো আপনারা চাইলে কিন্তু এগুলো অ্যাভেলেবেল রয়েছে, আপনারা চাইলে এগুলো কালেক্ট করে নিতে পারেন। এগুলো ছাড়াও কিন্তু আদার্স বিভিন্ন ধরনের লেস মোল্ড বা হচ্ছে বিভিন্ন ধরনের সিলিকনের ফন্ডেন্ট, চকলেট, টপার, আদার্স এই প্রোডাক্টগুলোর মোল্ড আপনারা পেয়ে যাবেন। যারা নিতে চাইছেন আমাদের পেজ ইনবক্সে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে SMS করবেন। আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারিতে আমাদের এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। অ্যান্ড এছাড়া যারা আমাদের আউটলেট ভিজিট করতে চাইছেন কোনো রকম কোনো কনফিউশন ছাড়াই আপনারা চাইলে আমাদের আউটলেটে ভিজিট করতে পারেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।